এনেছি। দেখুন পাঙ্গাস মাছটা কিন্তু লিচে চার কেজি, ক্যামেরায় ছোট গরুর গোশ, আর এনেছি কিছু চিংড়ি মাছ তরকারি খাওয়া। এসেছে কিন্তু কুসুম, চাঁদনি আক্তার কুসুম। এই যে গাছ দেখুন।
তো দেয় হবে না তো টিকটকে তো আবার
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়েছি। তো আমি সাপ্তাহিক বাজার কি কি করি আজকে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমরা পাঙ্গাস মাছটা এনেছি। দেখুন পাঙ্গাস মাছটা কিন্তু লিচে চার কেজি, ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে কিন্তু বেশ বড়। আর এখানে এনেছে কিন্তু তিন কেজি গরুর গোশ, আর এনেছি কিছু চিংড়ি মাছ তরকারি খাওয়ার জন্য। আর এদিকে কিন্তু দুই কেজি না তিন কেজি আম এনেছি আমার শাশুড়ি মা বাসা থেকে। এদিকে আছে কিন্তু বালতির মধ্যে রসুন, পেঁয়াজ, এগুলো। বালতিটা কিন্তু ফ্রি পেয়েছি কারণ হুইলের গুঁড়ো এনেছি তার জন্য। তো এ এনেছে কিন্তু বুটের ডাল, আর এনেছে কিন্তু এদিকে হুইলের গুঁড়া, সাথে কিন্তু এই বালতি। আর এনেছি কিন্তু তরকারি, এনেছি মিষ্টি কুমড়া, আর এনেছি কিন্তু স্বাদের লাউ। বলে পারছে না আমার শাশুড়ি মা, তার জন্য কিন্তু একদম ছিঁড়ে ফেলেছে এইটা। তো এই যে স্বাদের লাউ, আর এনেছে কিন্তু ভেন্ডি, কেউ কেউ ঢেঁড়স নামে পরিচিত, মানে কেউ কেউ ঢেঁড়স নামে চিনেন আর কি। তো আজকের বাজার এই পর্যন্তই গাইস। দেখুন আজকের আমরা এই সাপ্তাহিক বাজারগুলো করে এনেছি। তো গাইস সাপ্তাহিক বাজার কিন্তু এগুলোই করেছি বেশ কিছু। তো আজকে আমাদের বাসায় কিন্তু আবার মেহমান এসেছে। তো আজকে আমাদের বাসায় মেহমান এসেছে আমাদের যে আদরে আদরে নানি শাশুড়ি, ওই যে দেখুন সে বসে আছে। আর আর এসেছে কিন্তু কুসুম, চাঁদনি আক্তার কুসুম। এই যে গাছ দেখুন,
তো দেয় হবে না তো টিকটকে তো আবার।
এই যে, আর এদিকে ওই চাঁদনি আক্তার ওরফে কুসুম। তো গাইস ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।